পৃথিবীতে দুটা পাপ আছে যার নিজস্ব ক্ষমতা আছে। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়, বিদাত করলে এবাদাত কবুল হয় না। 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 বাপ মারা গেছে, ছেলে ধনী মানুষ, ঢাকায় চাকরি করে, গরু জবাই করে দিয়ে সবাইকে খাওয়িয়েছে দেশবাসীকে। খালা ফুফু বলছে, বেটা তোর তো টাকা পয়সা আছে বেটা, তোর বাপ মারা গেল, একটু মানুষকে খাওয়ালি না বেটা। তো বাপের নামে যেটা করছেন ওটা তো সাদকা, ওইটা তো মানুষের ময়লা, ওটা তোমার বাপের গায়ের ময়লা, ওইটা শুধু ফকির মিসকিন খাবে। তো তোমার আর এক চাচা এসেছে পাঁচ কোটি টাকা দামের গাড়ি চড়ে, সে এই ময়লা খাবে কি করে? হ্যাঁ বেটা।